মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই ঘোষণা করেছিলেন রাজ্যে তিনি একা লড়াই করবেন, বাম বাম বামেদের সঙ্গে বা কংগ্রেসের সঙ্গে লড়াই করবে না। কংগ্রেসের সঙ্গে একটা সিট সমঝোতা হচ্ছিল, কিন্তু তিনি সেই বিষয় নিয়ে কংগ্রেসের সঙ্গে ঠিক আন্ডারস্ট্যান্ডিং হয়নি। অন্যদিকে কেজরিওয়াল তিনিও গত পরশুদিন ঘোষণা করেছেন তিনিও নাকি একা লড়াই করবেন। এই বিষয় নিয়ে গতকাল আমরা একটি ইন্টারভিউ প্রকাশ করেছিলাম ইনসাফ বাংলা চ্যানেলে। সেখানে অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শামসুল আলম সাহেব বলেছিলেন যে এই দুটো রাজনৈতিক দল হলো আরএসএস বিজেপির বি টিম, যা নিয়ে যথেষ্ট বিতর্ক হচ্ছে। আজকে তিনি বিস্তারিতভাবে তার থেকে জানবো যে কেন আরএসএস এর বা বিজেপির বি টিম বলছেন তিনি তৃণমূলকে এবং কেজরিওয়ালকে বা আম আদমি পার্টিকে, তারা তো বিজেপির বিরুদ্ধে লড়াই করছে বলে দেখা যাচ্ছে। বলুন স্যার।
ঠিক আছে, ইনসাফ বাংলার সমস্ত দর্শককে আমি স্বাগত জানাই। আমি গতকালকে বলেছিলাম, কিন্তু আমি ব্যাখ্যা বিশ্লেষণ করিনি কেন মমতা বা কেজরিওয়াল এরা বিজেপি আরএসএস এর বি টিম। আজকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করবো খুব অল্প সময় মধ্যে। সেটা হচ্ছে এরকম যে এটা আরএসএস এর স্ট্র্যাটেজি, এটা বিজেপির স্ট্র্যাটেজি যে যে কেউ, যে কোনো দল, যে কোনো সংগঠন, যে কোনো ব্যক্তি কংগ্রেসকে অ্যাটাক করবে, রাহুল গান্ধীকে অ্যাটাক করবে, রাহুল গান্ধী থেকে বেরিয়ে আসবে, ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে বেরিয়ে আসবে, তাদেরকে ওরা রক্ষা করবে। এক কথায় আরএসএস এর স্ট্র্যাটেজি হচ্ছে অ্যান্টি কংগ্রেস, অ্যান্টি রাহুল যদি কেউ স্ট্যান্ড নেয় তার সঙ্গে তারা থাকবে এবং তাতে যতই ওদের ক্ষতি হোক সেই ক্ষতি ওরা মানিয়ে নেবে, পুষিয়ে নেবে। ওরা ওরা তখন তাদেরকে গ্রেপ্তারও করবে না, তাদের পিছনে বেশি লাগবেও না, ওপর ওপর একটা লাগানো বা লাগার একটা ভান করবে, কিন্তু শেষমেশ ওরা জেলে যাবে। হেমন্ত সরেন জেলে গেল কারণ he was the last man to surrender, he was the last person, last person to surrender to R S S, B J P, fascist regime, Modi regime. এই জন্যে তাকে জেলে যেতে হয়। কিন্তু আমি পলিটিক্সটাকে তুলে বলছি, এদের এমন কি পলিটিক্স যে এরা জেলে যাচ্ছে না? এদের বিরুদ্ধে অভিষেক, মমতা ব্যানার্জিদের বিরুদ্ধে যে যে অভিযোগ আছে তার চাইতে অনেক বেশি, আমি বলবো বেশি বলবো না, অনেক কম অভিযোগ আছে হেমন্ত সোরেনের। তাহলে হেমন্ত সোরেনকে কেন অ্যারেস্ট করলো, জেলে দিল, যা নাকি ইতিহাসে হয়নি। উনি আছেন আদিবাসী মুখ্যমন্ত্রী প্রথম, যে শুধু তাই না, মুখ্যমন্ত্রী হিসেবে প্রথম জেলে গেলেন ভারতবর্ষে হেমন্ত সোরেন। এটা প্রমাণ করছে ওই যে কথাটা আমি বললাম, আবার বলছি যে গোপন চুক্তির ফল, যে মমতা ব্যানার্জি এবং অরবিন্দ কেজরিওয়ালের গোপন চুক্তির ফল এটা, যে তারা কংগ্রেস থেকে বেরিয়ে আসছে, ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে বেরিয়ে আসছে, বিজেপি আরএসএস এর জেতার পথ সুগম করে দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যেটা আমি মমতা ব্যানার্জি সম্বন্ধে বলতে বাধ্য, যে আমি কিন্তু রাহুল পন্থী নই, কিন্তু রাহুলের পাশে থাকছি এই জন্যে যে ইন্ডিয়া অ্যালায়েন্স জিতলে ইন্ডিয়া অ্যালায়েন্স জিতলে কি হবে না, ইন্ডিয়া অ্যালায়েন্স জিতলে ফ্যাসিস্ট রেজিম, অর্থাৎ ফ্যাসিস্ট যে রাজতন্ত্র, মোদিতন্ত্র, মনুসংহিতার যে হিন্দুত্ববাদ, সেটা আপাতত দূরীভূত হবে, ভারতবর্ষের মানুষ স্বস্তি পাবে। সেই জন্য আমি রাহুল এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের পাশে আছি এবং থাকবো। কিন্তু সেইটা মমতা ব্যানার্জি কি করলো সেইখানে, যে নামকা ওয়াস্তে শো দিল একটা কি, যে মানে ওই মানে প্রেসিডেন্ট বা চেয়ারম্যান হবে খাড়গে, ঠিক আছে। তারপর তিনি এর থেকে সরে এলেন। কার থেকে সরে এলেন না, ওই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার থেকে সরে এলেন। একটা অদ্ভুত চাল খেললো। তারপর কি হলো, উনি আনন্দ বসুর সঙ্গে মিটিং করলেন, গভর্নর আনন্দ বসুর সঙ্গে। এবং কি মিটিং করলেন কেউ জানে না, বলছি এটা আমাদের নিজস্ব ব্যাপার। আনন্দ বসু হচ্ছে আর এস এস ডাইরেক্ট লোক। তারপর হচ্ছে যে তাহলে তারপর কি স্ট্র্যাটেজি নিলেন মমতা ব্যানার্জি না, তিনি রাহুলের বাংলার যে যে জায়গায় ন্যায়যাত্রা হয়েছে সেখানে সেখানে ছুটে গেলেন। এটা অত্যন্ত নির্লজ্জ বেহায়াপনা যে ইন্ডিয়া অ্যালায়েন্স রাহুল গান্ধীর বিরুদ্ধে সরাসরি সরাসরি জেহাদ ঘোষণা করছে। শুধু গেলেন তাই নয়, তার গাড়ির কাঁচ ভাঙলেন, তার বিরুদ্ধে মানে অনেক পুলিশ লাগালেন, এমনকি তার রাস্তা আটকে দিলেন এবং জঘন্যভাবে ইন্ডিয়া অ্যালায়েন্সকে বললেন আঙুল তুলে চল্লিশের বেশি আসন পাবে না, যেটা বিজেপি আর এস এস বলেনি সেটা মমতা বলে দিল। সঙ্গে সঙ্গে মোদি পার্লামেন্টে ঘোষণা করলো লোকসভায় দাঁড়িয়ে যে পশ্চিমবাংলার একজন বলেছে রাহুলরা চল্লিশের বেশি পাবে না। আহা, কি সুন্দর বলেছে। কে সে? মমতা ব্যানার্জি। তার মানে আমি বলছি এটা যে আজকে ভারতবর্ষে যদি মমতা ব্যানার্জি খলনায়ক হয় তাহলে তাতে আমাদের বাংলার মুখ পুড়বে, ভারতবর্ষের সেকুলারিজমের মুখ পুড়বে, এবং এর জন্য দায়ী মমতা ব্যানার্জি এবং টিএমসি গভর্নমেন্ট এবং টিএমসি পার্টি। আমি পরিষ্কার বলছি যে টিএমসি যেটা করেছে সেটা হচ্ছে পুরো মোদি চক্রান্তের চক্রান্ত হিসাবে করেছে, মোদি চক্রান্তের তারা অংশীদার হয়ে করেছে।
ক্লিয়ার একদম। কারণ তিনি বলছে চল্লিশের বেশি আসন পাবেন এক নম্বর, দুই তিনি রাহুলের জায়গাগুলোতে ছুটে যাচ্ছেন, যেটা একমাত্র শত্রু ছাড়া কেউ যায় না। নাম্বার থ্রি হচ্ছে তিনি পুলিশ লাগিয়ে দিয়েছেন, ক্যাডার লাগিয়ে দিয়েছেন। এবং এইটা যেটা করলেন সেটা আরএসএস বিজেপিকে সন্তুষ্ট করলেন। এবং তারপর দেখা গেল যে মমতা সম্বন্ধে বা এই যে টিএমসি যে সরকার, তার বিরুদ্ধে বিরাট কিছু একটা সোচ্চার হচ্ছে না। শাহজাহান নিয়ে সোচ্চার হচ্ছে এখানকার বিজেপি আঞ্চলিক দল, কিন্তু তাতে কিছু যায় আসে না, মমতার কিছু যায় আসে না। মমতার সরকার ফেলবে না ওরা, মমতাকে এখন অ্যারেস্ট করবে না, কারণ যে চাল ছেলেছে মমতা, ওদের সঙ্গী হয়ে, অ্যালায়েন্স হয়ে, ওদের পার্টনার হয়ে, ওদের গোপন গোপন বন্ধু হয়ে, দোস্ত হয়ে, হ্যাঁ, দিনের বেলায় হচ্ছে মমতার হচ্ছে কুস্তি, রাতের বেলায় দোস্ত। একদম পরিষ্কার এটা মমতা প্রমাণ করল যে আজকে যেটা কংগ্রেস কিছু বছর অন্তত আমরা দেখছি, পরিষ্কার কথা, তারা কিন্তু অন্তত আরএসএস এর বিরুদ্ধে তারা লাগাতার বলে যাচ্ছে, বিজেপির বিরুদ্ধে লাগাতার বলে যাচ্ছে কনসিস্টেন্টলি, যেটা ধারে কাছে নেই মমতা ব্যানার্জি। সুতরাং এটা প্রমাণ হচ্ছে যে মমতা হচ্ছে, এবং এবং এই রাহুলের ঘটনা নিয়ে প্রমাণ হয়ে গেল যে এটা ষড়যন্ত্র। ঠিক কেজরিওয়ালও তাই, কেজরিওয়ালকে নোটিশ দিল, একের পর সাতটা নোটিশ দিল, তারপর হঠাৎ গত দুদিন কেজরিওয়াল নিয়ে কোথাও কিছু নেই, ইডি সিবিআই নেই, মমতার বিরুদ্ধে ইডি সিবিআই নেই, যেহেতু রাহুলকে জব্দ করেছে, ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে সরিয়ে আসছে, অতএব মোদির পথ পরিষ্কার, দু হাজার চব্বিশের পথ পরিষ্কার, দু হাজার পঁচিশে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট রাজতন্ত্র তৈরি হবে, হিন্দুত্ববাদী রাজতন্ত্র, ফ্যাসিস্ট রাজতন্ত্র, অন্ধকার একটা ভারতবর্ষ তৈরি হবে। সেটাই মমতা ব্যানার্জির খুব সুখ হবে, কারণ উনি হচ্ছেন ব্রাহ্মণ্যবাদী মনুবাদীর একটা গুপ্তচর ছাড়া আমি কি বলবো, গুপ্তচর ছাড়া আমি কি বলবো, কোন ভাষা বলবো? তিনি আজকে যেটা করলেন বাংলা জাতির মুখ মুখ পুড়িয়ে দিলেন এবং একদম পরিষ্কার।
কিন্তু এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে তো এই বিষয় নিয়ে ইন্ডিয়া জোটের কোন নেতৃত্ব, রাহুল বা খড়গে বা কোন নেতৃত্ব তো সেইভাবে আপনি যে ভাষায় বলছেন এ ভাষায় তো তাকে, মমতাকে বা কেজরিওয়ালকে কোনো আক্রমণ করেনি, বরঞ্চ তারা এখনো আশাবাদী যে মমতা ব্যানার্জি, কেজরিওয়াল তারা এই জোটের মধ্যে আছেন এবং আন্তরিকভাবে লড়াই করবে।
আরে সেটা তো বলবে না, সেটা তো হচ্ছে কংগ্রেসের একটা মানে ধৈর্য পরীক্ষা। এটা কংগ্রেস হচ্ছে বিগেস্ট পার্টি, যে পারে সব থেকে বড় রোল নিতে মোদিকে হারাতে, সেটা মমতা পারে না। মমতার হচ্ছে লোভ হচ্ছে মমতা চায় প্রধানমন্ত্রী হতে, আসল বেসিক ব্যাপারটা এটা। সেকেন্ড হচ্ছে আরএসএস কে তুষ্ট করতে উনি সবসময় রাজি, বিজেপি কি নয়। অর্থাৎ আরএসএস ভালো, বিজেপি খারাপ, মানে অমিত শাহ ভালো, খাই খারাপ, মোদি ভালো, এই যে লাইনটা সেখান থেকে। এবং আরএসএস এর যে মানে একজন মুখপাত্র মোদি, যে মানে গুজরাট দাঙ্গা করেছিল, হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, আগুনে পুড়িয়েছিল যে সরকার, তার কাছে তিনি ফুলের মালা পাঠিয়েছিলেন দু হাজার দুই সালের মার্চে।
তাহলে তাহলে আজকে সেইটারই কি প্রতিফলন নয়? অর্থাৎ যেটা দু হাজার দুই সালে উনি করেছিলেন, আজকে সেটা দু হাজার চব্বিশ সালে সেটাই করলেন। অর্থাৎ মমতা ব্যানার্জি হচ্ছে দেশদ্রোহীর পতাকা বাহী, দেশদ্রোহীর পতাকা বাহক। পরিষ্কার আমি এটা বলতে বাধ্য। আজকে ইন্ডিয়া অ্যালায়েন্সকে যেভাবে উনি এ করলেন, আমি যে পার্টির একজন মুখপাত্র এখন বর্তমানে S D P I, Social Democratic Party of India, আমি মনে করি পরিষ্কারভাবে যে আজকে ইন্ডিয়া অ্যালায়েন্স জোটের পক্ষে আজকে মমতার যেটা থাকা উচিত ছিল সেটা না করে উনি বাঙালি জাতি এবং বাংলার প্রতি বিশ্বাসঘাতকতা করলেন, যেটা কেজরিওয়াল করছে পাঞ্জাব এবং ওইসব সিট অ্যালায়েন্স নিয়ে, পাঞ্জাব হরিয়ানা চণ্ডীগড় নিয়ে যেটা করছেন, দিল্লি ইত্যাদি নিয়ে করছেন, সে একই জিনিস যেটা করলেন। আমি বলবো আমরা এটা ঠিক যে এখানে লড়াইটা হবে এবং সেখানে লড়াইটা করতে গিয়ে সেখানে হয়তো এমন সম্ভাবনা আছে যে বিজেপি থেকে শুরু করে সবার বিরুদ্ধে লড়তে হবে, কিন্তু মমতা যেহেতু ইন্ডিয়ার অ্যালাই, সুতরাং সেখানে কেন তিনি সেখান থেকে বেরিয়ে আসবেন? এইসব ছোট মাঝারি পার্টিগুলো যারা জেনুইনলি সেকুলার পার্টি, ছোট মাঝারি অনেক দল আছে এখানে, পশ্চিমবাংলায় আছে, নানা রাজ্যে আছে, তাই না? তারা তো আর এদের দল না, না এদের দলভুক্ত না, মানে ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে নেই। তারা একটা জিনিস করতে পারে, তারা চারজনের বিরুদ্ধে লড়তে পারে, তিনজনের বিরুদ্ধে লড়তে পারে, তারা বিজেপির বিরুদ্ধে মূল লড়াইটা লড়তে পারে, লড়তে গিয়েও সেখানে তারা ক্যান্ডিডেট দিতে পারে, কারণ তারা তো অ্যালায়েন্সের মধ্যে নেই। কিন্তু এরা অ্যালায়েন্সে থেকে অ্যালায়েন্সের প্রতি, এটাই আমার বক্তব্য যে এটা পুরোপুরি একটা চক্রান্তের প্রকাশ। কংগ্রেস ধৈর্য পরীক্ষা দিচ্ছে, দেখা যাক, let us wait and see, let us hope for the best. কিন্তু আমি মনে করি এটা পরিষ্কার সাজানো গুটি, কোনোদিন বেরিয়ে আসতে পারবে না ওখান থেকে। মোদি এবং আরএসএস থেকে এই মিস্টার কেজরিওয়াল এবং মিস মমতা ব্যানার্জি বেরিয়ে আসতে পারবে না, বেরিয়ে আসতে পারবে না, পারবে না, পারবে না। কারণ এদের খুঁটি, এদের গুটি সবকিছু রয়েছে হিন্দুত্ববাদের মধ্যে, এবং সাংঘাতিক হিন্দুত্ববাদ যেটা হচ্ছে সেকুলারিজমের পুরো বিপরীত সেখানে রয়েছে। তাই আমি বলবো যে একটা ষড়যন্ত্রের ফল হিসেবে আজকে মমতা ব্যানার্জি যেটা করছে নিজের ক্ষমতা গদির জন্য, যেটা করেছিল ফুল সাজিয়ে ফুলের মালা পাঠিয়েছিল মোদির কাছে, আজকে তারা একই জিনিস করলো, রাহুলকে পুরোপুরি মানে মানে সোজাসুজি গালিগালাজ গালিমন্দ করে তাকে পুরোপুরি মানে কি বলবো অত্যন্ত হীন চোখে দেখে।
না, সেখানে তো সেখানে তো তৃণমূলের কিছু নেতা বলছে যে অধীর রঞ্জন চৌধুরী জোট ধর্ম পালন করছেন না, তিনি অনেক মন্তব্য করছেন, অধীর রঞ্জন চৌধুরী দায়ী এই জোট ভাঙার জন্য। খুব সংক্ষেপে বলবেন।
সংক্ষেপে একটাই কথা বলা যাবে, সেটা হচ্ছে যে অধীর চৌধুরী ব্যাপারটা নয়, ব্যাপার হচ্ছে যে সারা দেশের ব্যাপার, সেখানে অধীর কোনো ফ্যাক্টর না। অধীর নিজে কি রাজনীতি করছে সেটা আমার তো জানা নেই খুব একটা। আমার এইটুকু জানা আছে যে অধীর রঞ্জন চৌধুরী একজন ভালো রাজনীতিবিদ নয়, তিনি অত্যন্ত নিম্নমানের রাজনীতিবিদ, একদম পরিষ্কার। মমতা ব্যানার্জির টাইপের বা ওই বিমান বসু সেলিমদের টাইপের রাজনীতি, হ্যাঁ, যারা দিনে এক রাতে আর এক, হ্যাঁ, ওরা ওই একই একই গোত্রের সব, একই গোত্রের সব। সুতরাং সেখানে সেটা বড় জিনিস নয়। বড় জিনিস হচ্ছে ভারতবর্ষকে বাঁচানোর লড়াইয়ে, দেশকে বাঁচানোর, সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে আজকে এরা কেউ নেই। না আছে মমতা, না আছে অধীর, এবং না আছে সিপিএম, আইএসএফ এরা। সবচাইতে যেটা বিপজ্জনক এক নম্বর সেটা হচ্ছে টিএমসি। নেক্সট টু বিজেপি হচ্ছে সবচেয়ে বিপদ নাম্বার ওয়ান হচ্ছে পশ্চিমবাংলায় টিএমসি। তারপর পরপর পরপর সব আসে। এই
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
সুতরাং এখন একটাই ঠিক আছে, হ্যাঁ একদম।
আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। কোনো দর্শক বন্ধুদের কোনো মন্তব্য কোনো মন্তব্য বা কোনো রকম জানার কোনো বিষয় থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা পরবর্তী অনুষ্ঠানে চেষ্টা করব সেই বিষয় নিয়ে আবার আলোচনা করার বা কমেন্টে রিপ্লাই করার। ধন্যবাদ সবাইকে।